Good morning friends, welcome to my new video. আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, কিছু রান্নাবান্না করব, তার জন্য দেখতেই পাচ্ছ ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। আর এখন রান্নাবান্না সমস্ত কিছু বসিয়ে দিয়েছি, একদিকে কাটাকুটি করছি আর আর একদিকে মানে রান্নাও শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো আজকে কি রান্না করি। হালকা টালকা সমস্ত কিছু রান্না করব, কারণ এই গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। দেখো প্রথমে শুরু করে দিয়েছি আলু ভাজা। মোটা মোটা করে একটু আলুগুলোকে কেটে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে ডালকে সেদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে দেখো মুগ ডাল, এই যে মুগ ডাল, মুগ ডাল আর একটু মটর ডাল মিক্সড করেই করছি। তো এটা হচ্ছে মুগ ডাল। আর রান্না করব হচ্ছে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটাকে পোস্ত করবো, এখন একটু কাটতে হবে। আর একটু রাতের জন্য তরকার ডাল জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এই তরকার ডালটা করব। আর বাকি সমস্ত কিছু কিছু খাবার তো ফ্রিজে আছেই, সেগুলোকে বের করে নিলে হবে। আর এখনো ভাত টাত বসাইনি, একটু পরেই বসাবো। পেঁয়াজ পোস্ত আমার হয়ে গেছে, এবার পেঁয়াজ পোস্তটা নামিয়ে নিচ্ছি বাটির মধ্যে। তো ভাত বসিয়ে দিলাম, এরকম ভাত হচ্ছে, ভাতটাকে এবার নামাবো। এই যে ভাত হয়েই এসছে, দেখতেই পাচ্ছ কিনা। সমস্ত রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তারপর দেখো তরকার ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে এবার সেদ্ধ হবে। এই দেখো এখন সেদ্ধ হবে তরকার ডালটা, তারপর একটু চা খাবো আমি। তো চায়ের জন্য সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। ফ্রিজে বরফ মানে দুধ ছিল, সেই দুধটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে এখন চা করে খেয়ে নেব। চলো তরকার ডালটা তাহলে সেদ্ধ হতে থাকুক। আর এখানে দেখো ডালটাকে কুকারে তো মানে বসিয়ে দিয়েছিলাম, সেটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার এটা তড়কা করব। তড়কার জন্য কেটে নিয়েছি সমস্ত উপকরণ, টমেটো, পেঁয়াজ, তারপরে যা যা লাগে, রসুন, আর এখানে আছে ধনে পাতা। তো এখন এটাকে করলে আমার পুরোপুরি কাজ কমপ্লিট। তো চাটাকে এখন মানে একটুখানি ছেঁকে নিই। তো আমার তড়কা পুরোপুরি কমপ্লিট। এই দেখো তড়কা হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। এই যে এই যে ধনে পাতা দিয়ে দিলাম।
আরো ছোট ছোট করে কাটতে হতো, আমি মানে বড় বড় করে পাতাগুলোকে কেটে দিয়েছি। দেখো একবারই রাত্রের জন্য করে রাখলাম, তাহলে আমার রুটিটা করে নিলে আমার হয়ে যাবে। তো চলো খুন্তি নাড়াতে নাড়াতে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর দুপুরবেলা কি কি খাওয়া দাওয়া হবে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আলু ভাজা, এটা বরমশাই খাবেন। আর থালাগুলো না সব পড়ে পড়ে যাচ্ছে। আর এই যে পেঁয়াজ পোস্ত করেছি, এটা দেখো, এই যে এটা আমরা দুজনেই খাবো। আর সাথে আছে একদম মুগ ডাল, পাতলা করে মুগ ডাল। আর আমি খাবো হচ্ছে পাট শাক, এই যে বরমশাই খায় না পাট শাক। আর এই যে দু পিস মাছ আছে, এই মাছটা আমি খাবো, বরমশাইকে ডিম করে দিতে হবে। তো এখন ঢেকে রাখি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ভিডিও, তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।